감

চেষ্টা করব আজকেই যেন এবং আজকে এবং কালকের মধ্যে যেন এই সরকারটা প্রসেস জনাব এজে হাজার ইসলাম সাহেব মুক্তি পেতে পারেন এই জন্য সকল আইনি ব্যবস্থা আমরা গ্রহণ আর আরেকটা প্রেস কনফারেন্স আছে সাড়ে এগারোটায় বাংলাদেশ জামাত ইসলামিক পক্ষ থেকে আসছে এই প্রেস কনফারেন্সে আপনাদের সকল আ <laughs> <laughs>

আমি জানানবাদাই এবং আমি দূরবাসী আমি দীর্ঘ সবাই আমি নয় দেশের দূরবাদ জানাতে তার পরিশ্রম এই ভাই বৰচোন ন